हर हर गंगे जय महाकुंभा। गंगा की लहरें बुला रही, धरा का गगन झुका रही। साधु संतों का मेला है आया, आस्था का सागर उमड़ रहा है। आओ देखो ये रंगीन नजारा, हर दिल में विश्वास जगा है।
দূর থেকে যে কারণে আজকে মহাকুম্ভে আসা, সে স্নান করা আমাদের সব কিছু কিন্তু এখন হচ্ছে কমপ্লিট হয়ে
ইচ্ছা থাকলে অবশ্যই উপায় হয়, তাই আজকে আমরা কুম্ভে আসতে পারলাম।
रहा मन को शांति का स्पर्श हो रहा। पुनीत जल में डुबकी लगाए, पाप विभीषिका सब मिटाए। गंगा जल का सत्कार हो रहा, मन को शांति का स्पर्श हो रहा। महाकुंभ।
নমস্কার প্রয়াগরাজ। আজকের গল্প একটু নতুন। আজ 15ই ফেব্রুয়ারি শুরু করতে চলেছি একটা নতুন গল্প। আমার সাথে রয়েছে বাবা, আর এখন আমরা রয়েছে হচ্ছে প্রয়াগরাজে। 144 বছর পর মহাকুম্ভ, সেই মহাকুম্ভতে যে আমরাও আসতে পারবো এবং ভিডিও করতে পারবো সেটা ভাবিনি, বাট চলো যখন এসেছি A to Z তথ্য সব কিছু শেয়ার করতে চলেছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। বেশি না দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
প্রয়াগরাজ স্টেশনের বাইরে বেরিয়ে পায়ে হেঁটে মাত্র 5 থেকে 10 মিনিটেরই ডিস্টেন্সে রয়েছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আসার পর দেখতে পাবেন এখানে অনেক বাস যারা আপনাকে কুম্ভে নিয়ে যাবে। এই কুম্ভে যাওয়ার জন্য এই বাসের ভাড়া পড়ছে পার পার্সন 12 টাকা করে। হ্যাঁ, অনেকে এখানে ভুলও করে, কারণ এখানে টোটো বা অটোওয়ালারা বলবে যে কোনো বাস নেই। তো তাদের কথায় কান না দিয়ে আপনারা কিছুক্ষণ ওয়েট করে বাস ধরে চলে আসুন 3 থেকে 4 কিলোমিটার অবধি এই বাসে করে।
হচ্ছে বাসে করে আমাদেরকে হচ্ছে নামিয়ে দিল, আর এখান থেকে প্রায় এখনও হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার অবধি হচ্ছে হেঁটে এখন যেতে হবে, ঠিক আছে। আর বাসে ভাড়া নিলে হচ্ছে পার পার্সন 12 টাকা করে, মানে 12 টাকা করে বাসে ভাড়া নিচ্ছে পার পার্সন। বাস স্ট্যান্ড মানে স্টেশন থেকে এই অবধি, মানে এই মোড়টা অবধি নামিয়ে দিলে, এই মোড়টার নাম আমি ঠিক বলতে পারছি না, আর যদি আমার মনে থাকে আমি সাইডে দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এই মোড় থেকে নামিয়ে এখন আমাদেরকে যেতে হবে, এই সোজা দেখতে পাচ্ছ অনেক মানুষজন হাঁটছে, এই সোজা যখন যেতে হবে হচ্ছে সঙ্গম ঘাট অবধি পুরোপুরি পায়ে হেঁটে। আর এখানে হচ্ছে বাইকও রয়েছে, টোটো রয়েছে। সো এই পথ ধরে এখন আমরা হচ্ছে হাঁটছি, আর এখন প্রায় আমাদেরকে এই পথ ধরে প্রায় 3 থেকে 4 কিলোমিটার অবধি হচ্ছে হাঁটতে হবে, ঠিক আছে। পায়ে হেঁটে 3 থেকে 4 কিলোমিটার অবধি আমাদেরকে এখন যেতে হবে। যারা হাঁটতে পারবে না বা যারা বয়স্ক মানুষজন রয়েছে, যাদের সাথে বয়স্ক মানুষজন আসছে, তাদের জন্য এখানে বাইকের ব্যবস্থা রয়েছে, রেন্ট করতে পারো তোমরা বাইকে। তো সামনে বোর্ড দেওয়া রয়েছে, এখান থেকে সঙ্গম এখনও কিন্তু 5 কিলোমিটার, ঠিক আছে। আমরা প্রায় 30 মিনিট উপর হয়ে গেল আমরা হেঁটে হেঁটে আসছি। তো চলো দেখা যাক।
তো এই যে সামনে দেখতে পাচ্ছ যে ভিড়টা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে মেন ভিড়, ঠিক আছে। আর এইদিকে সবাই হচ্ছে আছে হর হর মহাদেব।
প্রয়াগরাজে 144 বছর পর মহাকুম্ভের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। কথায় আছে, শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর স্থানে স্নান করেন তার মুক্তি লাভ হয়। তাই তো এখানে এত মানুষজন আসছে এই মহাকুম্ভে।
ফাইনালি এই যে এই সাইডটা দেখতে পাওয়া যাচ্ছে দূরে, তো ফাইনালি আমরা মেলার দেখা পেয়েছি, ঠিক আছে। এখান থেকে পুরোপুরি কিন্তু শুরু হচ্ছে কিন্তু মেলাটা, আর মানুষজন সবাই হচ্ছে এই সাইডে যাচ্ছে, কারণ এই সাইডে পুরোপুরি মেলাটা রয়েছে। আর এই সাইডে সোজা চলে যাচ্ছে হচ্ছে সঙ্গম। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সঙ্গমের দিকে, ঠিক আছে। তো যাই হোক, অনেকটা হেঁটেছি আমরা, প্রায় 30 থেকে 40 মিনিট অবধি কিন্তু আমরা হাঁটছি।
धरा पे आर्य का आगाज है, पावन संगम की धरती ये प्रयागराज है। गूंजे हर दिशा में जय घोष, हर हर महादेव। महाकुंभ का मेला आया, मोक्ष
রাস্তা ধরে ফাইনালি আমরা এন্ট্রি করছি হচ্ছে মেলার দিকে। তো এই একটা ডিব্বাগুলোর দাম হচ্ছে কিন্তু 100 টাকা করে, ঠিক আছে। এখানে হচ্ছে এখানে বিক্রি করা হচ্ছে এই সঙ্গম যাওয়ার পথে 100 টাকা করে দাম।
का ये द्वार है। गंगा यमुना श्वेत सरस्वती संगम का ये मेल, तारे जियो से रोशन रास्ता देखो दिव्य खेल। पतित पावनी गंगा मैया चरणों का ये आस, फिर से जागा भारतवर्ष सजी
সো এই হচ্ছে পুরোপুরি মেলার ভিউ। আর আমার পিছন সাইডে দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু মেলা রয়েছে। আর এই দিক সরাসরি এই দিকটা যেটা রয়েছে এখানেই হচ্ছে কিন্তু সঙ্গম। এখান থেকে প্রায় এখনও কিন্তু 3 কিলোমিটার পায়ে হেঁটে আমাদেরকে যেতে হবে, তারপরে আমরা পৌঁছাবো হচ্ছে কিন্তু সঙ্গম ঘাটে।
एक प्यास। जयकारा हर दिशा में शंख की गूंज सुनम।
তো এখানে দেখতে পাচ্ছ যে দড়ি বেঁধে, মানে একটা গ্রুপ পুরোপুরি একটা দড়ি বেঁধে যাচ্ছে পুরো চারিধারে, কিন্তু মানে কেউ হারানোর ভয়টা কিন্তু নেই, ঠিক আছে। তো এটা এই কুম্ভ মেলাতে কথাই আছে যে একবার যদি হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল, বা তাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, যেটা আমরা জানি। কিতনা করকে কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা করে এখানে হচ্ছে নারকেল পাওয়া যাচ্ছে। এরকম।
हरिओम का उच्चारण हो, हर भक्त बने गुण, महिमा गाते संत और सखी रस का मेला है। संस्कृतियों का मिलाप यहाँ ये सबका खेला है।
भक्तों की ये बढ़ चली भीड़, निर्मलता की सोच, दूर दूर से आते यहाँ चाहे मोक्ष या खोज। साधु संतों की वाणी
তো আমরা এই রাস্তা ধরে পুরোপুরি সোজা হয়ে এদিক হয়ে এলাম, ঠিক আছে। এই রাস্তাটা পুরোপুরি কিন্তু শর্টকাটে হচ্ছে কিন্তু সঙ্গম, কিন্তু সঙ্গম কিন্তু এই রাস্তাটা পুরোপুরি কিন্তু বন্ধ করে দিয়েছে পুলিশ প্রশাসন থেকে, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে ঘাটগুলো রয়েছে এখানে কিন্তু অনেক মানুষজন স্নান করছে, যারা সঙ্গম অবধি যেতে পারছে না তাদের জন্য কিন্তু এখানে অনেকে স্নান করছে, ঠিক আছে। যখন যারা ভাবছো যে মোটিভ নিয়ে আসছো বাড়ি থেকে যে আমরা সঙ্গমে যেয়ে স্নান করব, তো তাদেরকে বলবো কিছুটা হেঁটে সঙ্গমে যেয়ে স্নান করাটা সব থেকে ভালো, ঠিক আছে।
से घनघोर ये स्वप्न, धरा के फल से रचते जीवन का संपूर्ण यज्ञ। दिव्यता में बसा माहौल, जीवन का ये मंथन, जीवन की राहें दिखलाए संगम का ये संगम, शिव के द्वार का।
আর এখানে অনেক রকম কিন্তু খাবারের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে যাই বিক্রি করবে বস তাই কিন্তু চলবে, ঠিক আছে। কারণ প্রচুর প্রচুর মানুষ, আর সামনে ক্রাউডটা দেখতে পাচ্ছ, প্রচুর ক্রাউড, ঠিক আছে। এই দিকটা আছে, বাবা আছে, সৌম্য, সুব্রতা, মানে সবাই এখানে রয়েছে, ঠিক আছে। একটা কথা, তোমরা যারা আসবো ভাবছো, এই পরবর্তী দিনে যারা আসবো ভাবছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই যে তিনটে ব্রিজ, এই যে একটা ব্রিজ আমরা ক্রস করে এলাম, আর সামনে একটা ব্রিজ রয়েছে, এই তিনটে ব্রিজ তোমরা কিন্তু ক্রস করে এলে। সো এই হচ্ছে সঙ্গম স্নান করা ঘাট, এখানে লেখাই রয়েছে হিন্দিতে।
সো আমাদের প্রথমে এখানে কিছু ভুল হয়ে যায়। আমরা প্রথমে ভাবি এটাই হয়তো সঙ্গম ঘাট, কারণ এখানেও কিন্তু অনেক মানুষজন স্নান করছে, তাই আমরা ভুলবশত প্রথমে এখানেই স্নান করি আর বারবার ভিডিওর মধ্যে বলতে থাকি যে এটাই সঙ্গম ঘাট। কিন্তু আমি যতদূর ভিডিও দেখে এসেছি আমার মনে আছে যে ব্রিজের মধ্যে কিন্তু সঙ্গম ঘাট না। তো যাই হোক, তারপর আমরা এখানে স্নান করার পর যখন আমরা জানতে পারি যে এটা সঙ্গম ঘাট না, তো তারপর আমরা কি করলাম দেখতে থাকো।
ইচ্ছা থাকলে অবশ্যই উপায় হয়, তাই আজকে আমরা মহাকুম্ভে আসতে পারলাম। আর এখানে সবাই রয়েছে, বাবা এখানে রয়েছে, সবাই এখানে স্নান টান করা কমপ্লিট। যারা এখনো আসোনি বা আসবো ভাবছো তারা অবশ্যই অবশ্যই আর কিছুদিন রয়েছে, তোমরা এসো এবং এই পুণ্য স্নান মহাকুম্ভে যোগদান করো। মেলাতে উঠে করে ঘোরারও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। না ফাইনালি আমাদের স্নান টান করা সব কিছু হচ্ছে এখন কমপ্লিট। আর এত দূর থেকে যে কারণে আজকে মহাকুম্ভে আসা, সেই স্নান করা আমাদের সব কিছু কিন্তু এখন হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে সবাই রয়েছে, দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু সবাই রেডি হয়ে গেছে। আর আমাদের এই ট্যুরটা কিন্তু আগে বলি, আমাদের এই ট্যুরটা কিন্তু একদিনের জন্য ছিল, ঠিক আছে। তো আজকে আমরা যেহেতু ব্যাক করছি, তোমরা যারা আগামী দিনে যারা আসতে চাইছো বা আর কিছুদিন রয়েছে মেলাটা, যারা আসতে চাইছো তারা কীভাবে একদিনে ট্যুর করে একদিনে ফিরে যাওয়া যাবে সেটিরই পুরো A to Z তথ্য কিন্তু রয়েছে কিন্তু আজকে ভিডিওটা। কিছুদিন আগে যেটা প্রচুর পরিমাণে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছিল, অনেকেই ভাবছিল যে আর মহাকুম্ভে যাওয়া যাবে না, কারণ সব কিছুই বন্ধ। কিছুই না, সব কিছুই খোলা আছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু ভিড় কিন্তু রয়েছে।
हर हर गंगे जय महाकुंभा। गंगा की लहरें बुला रही, धरा का गगन झुका रही।
নন্দী দুয়ার পার করে কিন্তু আমরা যাব হচ্ছে সঙ্গম ঘাটে।
सागर उमड़ रहा है, आओ देखो ये रंगीन नजारा, हर दिल में विश्वास जगा है।
এবার আমরা চলে এসেছি হচ্ছে সঙ্গম দুয়ার। এই দেখতে পাচ্ছ সঙ্গম দুয়ার।
गंगा जल का सत्कार हो रहा, मन को शांति का स्पर्श हो रहा। महाकुंभ का जलवा है छा गया और दिल में नई आशा भर गया। भीड़ का सैलाब उमड़ा है यहाँ, प्रेम और विश्वास का संगम है यहाँ।
দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ক্রাউড, ঠিক আছে, পুরোটাই দেখতে পাচ্ছ পুরো মানুষে মানুষের ভিড়। তো সঙ্গম ঘাটে পুরোপুরি সামনে আমরা রয়েছে, আর সামনে যে জাস্ট কিছুটা যে হচ্ছে কিন্তু সঙ্গম ঘাট। আর সঙ্গম ঘাটে কিন্তু ক্রাউডটা পুরোপুরি দেখতে পাচ্ছ, পুরো কিন্তু মানুষে মানুষের ছই লাভ, ঠিক আছে, প্রচুর ভিড়।
মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে অনেক স্ট্যাটাসে শেয়ার করেছে, সবাই দেখেছি আমি।
धर्म गीतों के सुर बजाए, गंगा की महिमा में खो जाए, हर मन का बोझ हल्का हो जाए। सपनों की ज्योति जला रही, आशाओं का दीपक बांध रही। मंदिरों में घंटे बज रहे, हर दिशा में भक्ति गूंज रही।
যত সাধু সন্ন্যাসী যারা আসে মেলাতে তারা কিন্তু এখানে থাকে। দেখতে পাচ্ছ এই যে জায়গাটা পুরোপুরি, এই যে একটা এরিয়া রয়েছে, এরিয়াটা সব সাধু সন্ন্যাসীরা থাকে, ঠিক আছে। এই দেখা যাচ্ছে এখনও কিন্তু অনেকজন রয়েছে, কারণ আর কিছুদিন রয়েছে হচ্ছে মেলা, তার জন্য অনেককে কিন্তু চলে গেছে।
তো প্রয়াগরাজের এই সাইডে পুরোপুরি মেলার সোজা চলে যাচ্ছে মেলাটা। মেলার ঠিক এই সাইডে কিন্তু অনেক খাবারের দোকান রয়েছে, এখান থেকে যাবতীয় যে সব খাবার রয়েছে সব খাবারই কিন্তু পাওয়া যাবে। যারা গাড়ি নিয়ে আসছো তাদের জ্যামটা ভাই বুঝতে পারছে, এখানে হচ্ছে জ্যাম, পুরো জ্যাম লেগে গেছে এখানে পুলিশে। আর
ছিল না, ছিল, আমরা উপর দিয়ে গেছি, দেখতে পাইনি। না না, এই ভিড় তুমি দেখো, এই
কি ব্যাপার কি জানি, প্রয়াগরাজ স্টেশন কোনো টোটো যাচ্ছে না। এই ভিড়টা এটা হচ্ছে স্টেশন যাওয়ার জন্য।
पुनीत जल में डुबकी लगाए, पाप विभीषिका सब मिटाए। गंगा जल का सत्कार हो रहा, मन को शांति का स्पर्श हो रहा। महाकुंभ का जलवा छा गया, हर दिल में नई आशा भर गया। भीड़ का सैलाब उमड़ा है यहाँ, प्रेम और विश्वास का संगम है यहाँ। दीपों की माला सजा कर चले, धार्मिक गीतों के सुर बजाए। गंगा की महिमा में खो जाए, हर मन का बोझ हल्का हो जाए, हो जाए।
সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের কুম্ভ মেলার কোন পার্টটা বেশি ভালো লেগেছে, পার্ট 1 না পার্ট 2, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি মনে হয় শেয়ার করার মতন যোগ্য তো অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমাদের ওই একটা শেয়ার একটা এবং একটা লাইক এবং কমেন্ট থেকে কিন্তু আরও নতুন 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 মানুষের কাছে কিন্তু এই ভিডিওটি পৌঁছে যাবে। যদি মনে হয় তো অবশ্যই কিন্তু শেয়ারটা করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ কমেন্টটা অবশ্যই করো, কারণ কিছু যদি ভুল হয়ে থাকে সেটাও কমেন্টে জানিও, কিছু যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। তাহলে যেগুলো ভালো হয়েছে সেগুলোকে আরও ভালো করার চেষ্টা করবো, যেগুলো খারাপ হয়েছে সেগুলোকে আরও ভালো করার চেষ্টা করবো। তো দুটোকেই কিন্তু ভালোভাবে করার চেষ্টা করবো, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমার দুটো ফেসবুক পেজ আমার দেওয়া রয়েছে, এবং আমাকে যারা ইনস্টাগ্রামে এখনও যারা ফলো করোনি তারাও কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি তোমরা কিন্তু আমার দুটো আইডিতে তোমরা আমাকে ফলো করতে পারো। সর্বপ্রথম সব কিছু আপডেট কিন্তু আমি ইনস্টাগ্রামেই দিই। তারা এই ভিডিওটা থেকে শুধু আমার ভিডিও দেখা শুরু করেছো বা ফার্স্ট আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুন নতুন ভিডিও বা এরকম অনেক অনেক ভালো ভালো ভিডিও কিন্তু এই চ্যানেলে কন্টিনিউ আসতে থাকে। তো দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই এন্ড টেক কেয়ার।